আমার খাওয়া দেখে যার যার মুখে জল আসবে তাড়াতাড়ি গিয়ে ফুচকা খেয়ে নিন।
আমি বাড়ি সব হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে ও। তো গুড মর্নিং এভরিওয়ান। তো এখন সকাল সকাল আমি ইউনিফর্মে রেডি, তো স্কুলে যাবো। আজকে ইসি আছে অ্যান্ড কলেজ হাউস। তো এইদিকে মা আমার জন্যে চিনি ছাড়া লাল চা, নো সুগার, আমি সুগার খাবো না। তো এইদিকে দুটো বিস্কিটও দিয়েছে, যেটা আমার খাওয়ার ইচ্ছে নেই কিন্তু আমি খাচ্ছি, কারণ চিনি ছাড়া লাল চা বিশাল তেতো।
তো হালকা হালকা লিকার।
তুমি খেয়ে দেখেছো? এর মধ্যে একশো যদি কোনো চিনি নেই।
গুড মর্নিং। মৌ যাচ্ছে স্কুলে আর লিকার চা খাচ্ছে সুগার ছাড়া। কতবার বললাম দুটো বিস্কুট খা, বিস্কুট খাবে না। ওর কে বলেছে সুগার খাওয়া যাবে না, খেলে মোটা হয়ে যাবে।
ঠিক আছে।
খেতে পারছিস? গরম জল গরম জল লাগছে তাই তো? ব্রেকফাস্টের জন্য ঘুগনি বানিয়ে নিলাম, এবার নামিয়ে নেবো। মুস্কানের বাবার ঘুগনি মুড়ি আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। না দেখো আমাদের তুবা এখন বসে ব্রেকফাস্ট করছে। এই যে আটি আ আ আ আ আমাদের টুবা মুরগি এখন মুড়ি খাবে। এই যে একটা মুড়ি সবে হাতে আটকেছে। এই যে আবার একটা মুড়ি তুলছে। গাল আর হা করছে না। গালে দে এই পাগলি, গালে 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 দাও, গালে দাও, গালে দাও। গালে যায় না আর কোনো জিনিস। হ্যাঁ দিয়েছে, এই তো দিয়েছে। তো হবে এমন করে বসে আমি বিয়ে বাড়ি খেতে বসেছি।
তো মা তো সকালবেলা ঘুগনি করেছে, চা করেনি, তাই জন্য যেহেতু দুধ ছিল না তা আমরা অর্ডার করে নিয়েছি দুধ।
ঘুগনিটা খেয়ে চাটা খেতে পারতিস।
আর ঘুগনি
দুধটা অর্ডার করেছি, দুধটা নেই, কালকের বিকালে শেষ হয়ে গেছে দুধ। বলি এখন একটু দুধটা আনাই।
বিস্কুট ছিল না, তাই জন্য বিস্কুট নিয়েছি।
আমার এই বিস্কুটটা খুব ভালো লাগে।
আমারও আমার ওই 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 কি মেরি বিস্কুট একদম ভালো লাগে না। এটা দুটো চিপস,
তোর বাপ তো তোর বাবা খালি মেরি বিস্কুটই আনে।
এই যে দুটো চিপস,
মৌ গেছে চিপস কেন আনে?
এই যে মায়ের পাউডার দুধ।
চা খাও, চা খাও।
আর কি
আর কিছু নেই?
কোনো ফ্রি ফ্রি কিছু দেয়নি? এত এত এতগুলো যে মাল কিনলাম কোনো ফ্রি দেয়নি, অসম্ভব।
এই ফ্রি ছিল তো, ফ্রি তো দেয়নি, ফ্রি ছিল তো।
তুই কালকে ব্লিঙ্ক দুধ দিয়ে মোটা করে দুধ দিয়ে চা করেছি আমি। এখন আমরা ব্লিঙ্কিটের প্লাস্টিকের ওপর ট্রেটা রেখেছি, আর গুড ডে বিস্কুট দিয়ে আমরা তিনজন এখন ভালো করে চা খাবো। চাটনি চশমা টশমা পরে এসে বসছে। আয় চলে আয় বস।
চা তো দেখতে হবে,
আমি চা খাওয়ার সময় সেই চশমাটা পরি।
চা তো দেখতে হয় না।
মানে কটা বাজে বল মুস্কান, ঘড়ি থেকে বল।
আর
সাড়ে দশটা বাজে। সকাল থেকে মানে আমি লিকার চা দুবার করেছি, অথচ খাইনি। আমার ভালো লাগে না লিকার চা, খুব যেন গলা ফলা ব্যথা হলে তখন আমি খাই। এটা মুস্কান, এই চাটনির চা, এটা মুস্কানের চা, এটা আমার চা। আমার চাটা একটু বেশি বেশি করে নিস। এই চিপস ছড়া, মৌ চিপস দেখাস নি, মৌর গ্যাস হচ্ছে এখন।
আমি খেয়ে নেবো আমার তুমি তাহলে কিনেছো কি জন্যে?
ওষুধ দোকান থেকে ওষুধ এনেছি কত। আমি কি, ওই তো বুক করেছে, ও নিজের ইচ্ছা মতো সব জিনিস বুক করে, নিজের ইচ্ছা মতো সব জিনিস।
এই বুক
আমি শুধু দুধ লাগবে বলেছি, দুধ আর গুড্ডে বিস্কুট, বাদ বাকি ও শুধু চিপসটাই নিয়েছে।
এই দুটোই আমি নেবো,
লুকিয়ে রাখ, নিস তুমি, লুকিয়ে রাখ।
দুটোই খেয়ে নেবো।
ঠিক আছে, নিয়ে চা খা। এখন বাজে পৌনে একটা, আর মৌ ছুটি হয়ে গেছে বারোটায়। তো এতক্ষণ ওরা দাঁড়িয়ে আছে মৌ স্কুলের বাইরে। বৃষ্টি থামছে না, বৃষ্টি থামলে তারপর আসবে। আমার রান্নাবান্না প্রায় হাফ কমপ্লিট হয়েছে। এখানে পেঁপে দিয়ে চিংড়ি মাছ একটা তরকারি করেছি, জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়ে। লাইটটা দপদপ করছে কেন কি জানি। এবার মৌ যেহেতু একটু পেটের প্রবলেম হচ্ছে, তার জন্য একটু পেঁপে করেছি। আর এখানে ভাত, এটা তুবার জন্য মনে হয় পেঁপে সিদ্ধ করে রেখেছে চাটনি। আর আমি ঘুগনি এখনও খাইনি, এখন ঘুগনি খাবো। একটু পেয়ারা কেটে রেখেছি, মৌ যদি এই মুস্কান যদি খায় পেয়ারাগুলো। আমি হাফ খেয়েছি, এখনও খাইটা আছে। এখানে হালকা মশলা দিয়ে চিকেন রান্না করছি, যেহেতু মৌ খেতে পারে। আমি ঘরোয়া রান্না তো অত কিছু মশলা দিইনি। তো আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে, আমাদের সব মগরবের নামাজ পড়া হয়ে গেছে। মুস্কানের পাপাও মসজিদ থেকে চলে এসেছে। আর আমি বসিয়েছি একটু চা, মৌ তো পড়তে গেছে। ওই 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 মুস্কানের জন্য চা নিয়ে আসলাম। তো আমি এখন রেডি হয়েছি, মৌ পড়তে গেছে, আনতে যাচ্ছি। মুস্কানের পাপা তো নেই, তো আমি এবার যাব। এত সিঁড়িতে নিচে এত জল না, ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, তো যেতে হবে।
সঙ্গে গাড়ি সব হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে ও।
নিহারিকা ভালো সাইকেল চালাতে পারে। নিহারিকা চলো আমাদের বাড়ি, মৌকে নামিয়ে দিয়ে আসবে। মৌ মৌকে নামিয়ে দিয়ে আসবে, চলো। তো মৌর পড়া হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়ি।
উঠিয়েছি একজন, দুটো পাগল একসঙ্গে ফুচকা খেতে।
ফুচকা খাওয়ার বলে দাঁড়িয়ে আছে মৌ, অলরেডি গ্যাসের ট্যাবলেট খাচ্ছে।
এ ফুল পাগল আমি হাফ
এই যে ফুচকা মাখছে।
সাইডে পাগল
এই ফুচকা সব শেষ।
হয়ে যাবে আমাদের।
হ্যাঁ হয়ে যাবে। মৌ তুই খাচ্ছিস, আমার ভয় লাগছে। ভালো ভালো ঝাল হয়েছে মৌ। মুস্কান আর চাটনির জন্য নিয়ে নিচ্ছি ফুচকা। মৌ এবার চলো অটো ধরবো, এসো। এই মুস্কান এনে ফুচকা।
কেমন লাগছে? আগের দিন খাওয়া হয়নি বলে?
না না আজকে মৌ জেদ করে খেলো, ওই জন্যে মৌ খেয়েছে, আর তোর জন্য না আনলে হবে।
ও মৌ খেয়েছে? তাড়াতাড়ি। আমার খাওয়া দেখে যার যার মুখে জল আসবে, তাড়াতাড়ি গিয়ে ফুচকা খেয়ে নিন। তো জল এসছে তো আপনাদের?
হুম আমরা এবার ফুচকাটা খাই, চাটনি চলে আয়, এ সব খেয়ে ফেলবে এবার। অলরেডি তিন চারটে খেয়ে ফেলে। চাটনি চলে, চাটনি চলে চলে।